দেখো বন্ধুরা, মানকচু বেটে নিয়েছি। বেটে এইবার এরকম একটা পরিষ্কার কাপড়ে নিয়ে এই যে দুধটা চেপে বার করে দিচ্ছি মানকচুর দুধটা। তাহলে কী হবে বলো তো, গলায় ধরবে না আর কি। দেখো কতটা বেরিয়েছে। এরকম পুরো নিয়ে চেপে বার করতে হবে, কাপড়ের মধ্যে করে নিয়ে চেপে বার করলে সবটা বেরিয়ে যাবে আর কি। চলো আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে। একটা মশলা করে নেব। এখানে আছে কাঁচা পাকা লঙ্কা, রসুন আর চিংড়ি মাছের মাথাগুলো। এটা দিয়ে আমি পেস্ট করে নিই। চলো তারপরে আবার আসছি। তেল গরম হয়ে গেছে। এইবার আমি এখানে দেখো চিংড়ি মাছগুলো এরকম করে কেটে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। এবারে চিংড়ি মাছটা ভেজে নেব। আমি মাছটা নামাবো না, এটার মধ্যেই মশলাটা দিয়ে দেবো। চলো একটু ভাজা হোক চিংড়ি মাছটা, তারপরে আবার আসছি। এইবার আমি দিয়ে দেবো মশলাটা। এই দেখো যে মশলাটা করে রেখেছিলাম, চিংড়ি মাছের মাথা, লঙ্কা আর রসুন। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নেব। একটু বাটিটার মধ্যে জল দিয়ে দেবো, কেননা মশলাগুলো লেগে রয়েছে। একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার ভালো মতন এটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হোক। এই দেখো কচুটার যে দুধ বার করে রেখেছিলাম না, কচুটা দুধ বার করে দেখো এরকম হয়েছে, শুকনো হয়ে গেছে পুরো, এইরকম হয়েছে। মশলাটা কষানো হোক, চলো আবার পরে আসছি। মশলাটা অনেকটাই দেখো কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে আসছে। এবার দিয়ে দেবো এই বেটে রাখা কচুটা। কারণ কচুটাও একটু ভাজা ভাজা করতে হবে তো, তাই কচুটাও দিয়ে দিলাম মশলার মধ্যে।
এবার দিয়ে দেবো এর মধ্যে লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো হলুদ। চলো আবার আমি একটু নেড়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, এরকম ভাজা ভাজা হয়েছে। এইবার দিয়ে দেবো একটু মিষ্টি। একটু বাটা বাটিতে একটু মিষ্টি না হলে জানো তো ভালো লাগে না, একটু মিষ্টি দিয়ে দিলাম। তা তোমরা কারা কারা এরকম মানকচু চিংড়ি মাছ দিয়ে খেয়েছো জানিও। নারকেল দিয়ে খাওয়া যায় কাঁচা বাটা, আবার এমনি তো পেঁয়াজ এই সরি মানে রসুন লঙ্কা দিয়েও এরকম ভেজে খায়। তা আমি এরকম চিংড়ি মাছ দিয়ে করলাম। কারা কারা খাও এরকম চিংড়ি মাছ দিয়ে মানকচু বাটা আমাকে জানিও। আর যদি না খাও এরকম করে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। দেখো কি সুন্দর হয়েছে। দুধ, মানকচুর দুধটা ফেলে দেওয়াতে বেশিক্ষণ সময় লাগলো না আর কি, টেনে গেছে। না হলে ওই মানে চিপে যদি দুধটা না ফেলে নাও না, তাহলে অনেকক্ষণ সময় লাগে, আর গলায় ধরারও একটা ব্যাপার থাকে। কিন্তু ওই দুধটা ফেলে দিলে আর গলায় লাগবে না। ওই দুধটা ফেলে কাঁচাও খাওয়া যায় নারকেল বাটা দিয়ে, নারকেল কোড়া। দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, বানিয়ে ফেললাম চিংড়ি মাছ দিয়ে মানকচু বাটা। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, দারুণ দারুণ লাগে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। তাহলে আজকের মতন রাখছি, আবার পরে একটা কোনো রান্না নিয়ে আসবো।